বাংলাদেশে যত ধরনের খেলার জন্য স্টেডিয়াম রয়েছে তার মধ্যে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামকে বলা হয় সবচেয়ে সুন্দরতম এবং সবচেয়ে উন্নত স্টেডিয়াম। গত দু বছর আগে ফিরে তাকালেও আপনি দেখতে পেতেন না বাংলাদেশ ফুটবল স্টেডিয়ামের এত উন্নতি কিংবা এত ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। কিন্তু বর্তমান সময়ে হামজা সমিত আসার পর থেকে গ্যালারিতে যেমন মানুষ আসতে শুরু করেছে, তেমন ঠিক তাই মাঠের ফ্যাসিলিটিসও আস্তে আস্তে বাড়া শুরু করেছে। মাঠের সৌন্দর্য, গ্যালারির সৌন্দর্য সবকিছুই যেন একটা ইউরোপিয়ান ভাইব চলে এসেছে। এই যে দেখছেন মাঠের ঘাসগুলো পানি দিয়ে ভেজানো হচ্ছে কিংবা পুরো মাঠকে পানি দিয়ে ভেজানো হচ্ছে। এই দৃশ্যটা বাংলাদেশি ফুটবল সমর্থকদের কাছে এক সবচেয়ে সুন্দরতম এবং সবচেয়ে পছন্দের একটা দৃশ্য। বাংলাদেশি ফুটবলাররা যখন প্র্যাকটিস করে, প্র্যাকটিস সেশনে যখন এরকম পানি দিয়ে মাঠ ভেজানো হয়, খেলোয়াড়রাও এটা খুব উপভোগ করেন। বেশিরভাগ সময় তারেক কাজী এবং মোরসালিনকে দেখা যায় এই পানিতে ভিজতে এবং নিজেদের সবসময় সুন্দর করে এই পানি জড়ানোর সময় নিজেরা প্র্যাকটিস করতে। তারেক কাজী সবসময় বেশিরভাগ সময় তিনি এই পানিতে ভিজে থাকেন। অবশ্য ফুটেজটা নেওয়ার সময় আমাকে এবং বেশ কিছু সাংবাদিকদের ভিজিয়ে দিয়েছিল পুরোপুরি এবং ক্যামেরা সহ সব কিছু পানিতে ভিজে গিয়েছিল এই পানির লেনের কারণে। শুধু এই নামমাত্র একটা ফ্যাসিলিটিস না, বসার সিট থেকে শুরু করে লাইটিং সিস্টেম থেকে শুরু করে ঘাস থেকে শুরু করে এবং কন্ডিশন থেকে শুরু করে ও ওয়েদার মেনটেন থেকে শুরু করে সব কিছুর দিকে কালারিং, রং, চকমকা এবং সব দিক থেকে শুরু করে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়াম দিন দিন উন্নত হয়ে যাচ্ছে। এই যে এখানেই দেখুন না, ক্যাপ্টেন জামাল ভুঁইয়া এবং উদীয়মান সেরা তারকা জায়ান আহমেদ নিজেদেরকে পানিতে ভিজিয়েই খানিকটা ঠান্ডা করে নিচ্ছেন এবং সাথে প্র্যাকটিসের মনে আনন্দে করে যাচ্ছেন। এরপরে যখন পানির লাইন শেষ হয় তখন আবার হচ্ছে নিজেদের সাময়িক সেই মাঠের মাঝখানে গিয়ে প্র্যাকটিস শুরু করেন। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে ঢাকার সবচেয়ে ব্যস্ততম এবং যানজটপূর্ণ এলাকা গুলিস্তানে বাংলাদেশের সবচেয়ে সুন্দর স্টেডিয়াম অবস্থিত। এই জাতীয় ফুটবল স্টেডিয়ামের মধ্যেই রয়েছে বাংলাদেশি কোটি ফুটবল সমর্থকদের আবেগ, অনুভূতি এবং উন্মাদনার শত মুহূর্ত। সাথে রয়েছে বাংলাদেশি হামজা, সমিত এবং শত ফুটবলারদের আবেগঘন সকল মুহূর্ত। এখানেই কত শতবার, কত হাজারবার বাংলাদেশি ফুটবল সমর্থকরা হেসেছে, আবার কেঁদেছেই বেশি। তবে ফুটবল সমর্থকদের আসল প্রেম কিন্তু এই স্টেডিয়ামের সাথে, এই ফুটবল খেলাটার সাথেই।